অতি কম খরচে পাঠদান করে সাধারণ ঘরের ছাত্রছাত্রীদের কাছে আলোর দিশা দেখাচ্ছে সামসির ইকরা ইংলিশ স্কুল। শনিবার ছিল বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। চতুর্থতম বর্ষে পদার্পণ করে ছাত্রছাত্রীদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের উপস্থিতি জানান এই ইংলিশ স্কুলটি। এদিন কুরআনের সূরা আর রহমান তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক, কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, সমাজসেবী মুন্না বিশ্বাস, শিক্ষাবিদ মুসারফ হোসেন। বিদ্যালয়ের ডিরেক্টর মোহাম্মদ আতাউল্লাহ জানান, বর্তমানে তাদের বিদ্যালয়ে বাইশ জন শিক্ষক রয়েছেন, ছাত্রছাত্রীদের সংখ্যা তিনশো জন। প্রথম দশ জন ছাত্রছাত্রী সিবিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষা দেবেন। কচিকাঁচা বাচ্চারা গজল পাঠ, কবিতা পাঠ, নৃত্যনাট্য, অভিনয়ের মাধ্যমে নিজেদের সৃজনশীলতার পরিচয় দেয়। বিদ্যালয়ের অধ্যক্ষ তনু মণ্ডল জানান, সাধারণ মানুষের কথা ভেবে এখানে পড়াশোনার খরচ অন্যান্য বিদ্যালয়ের তুলনায় খুবই নগণ্য। ছাত্রছাত্রীদের জন্য পৃথক পৃথক হোস্টেলের ব্যবস্থা রয়েছে। এই দিনের পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষিকা শামীমা নাসরিন। Bureau report, Hind news.
আমাদের আজকে প্রোগ্রাম ফার্স্ট স্টার্ট হয়েছিল সুরা রহমান দিয়ে, কোরআন রিসাইটেশন, যেটা আমরা প্রতিবারই করে থাকি। তারপরে আমাদের প্রোগ্রাম আমাদের প্রোগ্রামে বিশেষ কিছু নিউ থিংস এবার আমরা অ্যাড করেছি, যেমন আহ, বাচ্চাদের মাইম, যেটা ছিল child labour plus fight for education নিয়ে। তার সাথে মেয়েদের বেটি বাঁচাও বেটি পড়াও অ্যাক্ট এবং ফ্যান্সি ড্রেস কম্পিটিশন, যেটা আমরা এর আগে কোনোদিনও করিনি। ফ্যান্সি ড্রেস আমাদের ফার্স্ট টাইম এবার করেছি। কিছু কনভারসেশনস, তার সাথে সুরা recitation plus translation, along with that কিছু পারফরমেন্স মেয়েদের, আহ, তার সাথে welcome speech, welcome dance, এগুলোর সাথে ছিল এবং কিছু মোটিভেশনাল স্পিচ, সব রকম ল্যাঙ্গুয়েজ, যেমন হিন্দি, বাংলা, ইংলিশ এবং অ্যারাবিক স্পিচও আমাদের ইনক্লুড করা হয়েছিল এবারকার প্রোগ্রামে। আমার নাম শামিমা নাসরিন, Assistant Teacher of Iqra English School.